এবং শরীফ ওসমান হাদির উপর হামলা কেন, প্রশাসন জবাব দেগুলো সব বিভিন্ন স্লোগানে তারা কিন্তু আজকের তাদের যে বিক্ষোভ মিছিল তারা করছেন।
হাদির বুকে গুলি কেন? ইন্টেরিয়াম জবাব দে। জাহাঙ্গীর তুই জবাব দে। ওই জাহাঙ্গীর জবাব দে। ওই জাহাঙ্গীর জবাব দে। ওই আইন উপদেষ্টা জবাব দে। হাদির বুকে গুলি কেন? প্রশাসন জবাব দে। হাদির বুকে গুলি কেন? ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, আওয়ামী লীগের আগ্রাসন, ভেঙে দাও, গুড়িয়ে দাও। লিখ কর, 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 লিখ কর। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ছাত্র জনতার অ্যাকশন, বাংলাদেশ মন্ত্রীদের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে।
যেমনটি দেখাচ্ছিলাম আসলে শরীফ ওসমান হাদি যেমন একদিকে হাসপাতালে ভর্তি, ঠিক বাহিরেই তার যে ইনকিলাব মঞ্চ রয়েছে কালচারাল সেন্টার, ইনকিলাব মঞ্চের কালচারাল সেন্টারের বিভিন্ন সদস্যরা তারা কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এভার কেয়ার হাসপাতালের সামনে তারা অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে ভারতীয় আধিপত্য ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী সন্ত্রাসী হুঁশিয়ার সাবধান সহ বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। এবং এই মুহূর্তে তারা স্লোগান নিয়ে ঠিক এভার কেয়ার হাসপাতালের সামনে তারা অবস্থান করছেন।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই হসপিটালে, খুনি কেন বাহিরে? আমার ভাই হসপিটালে, হাদি ভাই হসপিটালে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? জবাব চাই, জবাব চাই, ইন্টারিম জবাব চাই। ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, ক্ষমতা না জনতা। আমার ভাই গুলিবিদ্ধ হয়েছে গত জুমাবার, আপনারা জানেন। এখনো তিনি লাইফ সাপোর্টে জীবিত আছেন, আলহামদুলিল্লাহ। আমার ভাই সারা জীবন শাহাদাতের তামান্না নিয়ে তার লড়াই সংগ্রাম করেছে রাজপথে আমাদেরকে নিয়ে। আমরা সেই লড়াই সংগ্রামের চেতনায় আজও উজ্জীবিত আছি। আমার ভাই হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়লেও আমরা পরিষ্কার করে বলে দিতে চাই সেই প্রতিবাদী পতিত স্বৈরাচারীদের, আমরা প্রতিটা দিন যখন গুপ্ত সন্ত্রাসকে, যে ভাইকে অতর্কিত গুপ্ত হামলা করেছে তাকে যদি গ্রেপ্তার করে জাতির সামনে না আনতে পারে, আমরা অসহযোগ আন্দোলনের ঘোষণা দিচ্ছি। আরো পরিষ্কার করে বলে দিতে চাই, আমরা প্রতিদিন বের হই শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে, এবং আমরা বলি তোরা গুপ্ত হামলা করিস না, যদি বাপের বেটা হয়ে থাকিস সামনে হামলা করে দাঁড়িয়ে থাক, আমরা দেখে নেব তোরা কেমন বাপের বেটা। গুপ্ত হামলা কোনো সুপুরুষ করে না, কাপুরুষ করে। বাপের বেটা হলে ফেস টু ফেস আয়, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। জুলাইয়ের চেতনা এবং হাতিয়ার সর্বদা প্রস্তুত আছি আমরা। আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, শাহাদাত বরণ করার জন্য প্রতিটা মুহূর্তে রাজপথে তৈরি আছে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমার ভাইকে যখন গুলি করা হয় তিনি কি অবস্থায় ছিলেন। আমরা ঢাকা মেডিকেলে তাকে নিয়েছি, মাত্র কয়েক ঘন্টার অপারেশনের পরে তাকে এভার কেয়ার আনতে আমরা বাধ্য হয়েছি। তার অবস্থা খুবই সংকটাপন্ন। আমার ভাইয়ের যদি কিছু হয়ে যায় এই স্বৈরাচারীর হামলায় বাংলাদেশে কোনো পতিত ফ্যাসিবাদী রাস্তা থাকবে না, কোন জায়গায় আওয়ামী লীগের দোসর থাকবে না, প্রতিটা জায়গায় বাংলাদেশকে স্বাধীন করা হবে, অসম্পূর্ণ বিপ্লব সম্পূর্ণ করা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমরা নর্থ সাউথ, আইইউবি, এআইইউবি এবং ইআই ইউনিভার্সিটির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের গুলিবিদ্ধ জুলাই যোদ্ধারা সিগনিফিক্যান্ট ইনজুরি নিয়ে যারা দীর্ঘ সময় আমরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, আমরা সমূলে এখানে উপস্থিত হয়েছি। আমার হাদি ভাইয়ের বিষয়ে আমরা একাত্মতা পোষণ করে তার যে লড়াই সংগ্রাম সেই পথেই আমরা হাঁটবো। সেই 24-এর সম্পূর্ণ বিপ্লব আমরা সম্পূর্ণ করে ছাড়বো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আমাদের সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, আজকে আমরা এখানে North South University, IUB, AIUB, UIU সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীরা আবারও এক হয়েছি আমাদের জুলাইয়ের সহযোদ্ধা শরীফ ওসমান হাদির উপর গুলি বর্ষণের ঘটনার প্রতিবাদ জানাতে এবং এই অপরাধের যারা জড়িত ছিলেন তাদের বিচারের দাবিতে। শরীফ ওসমান হাদির উপর গুলি জুলাই গণ অভ্যুত্থানের উপর এক আঘাত। হাদিকে গুলি করা মানে দেশের প্রতিটি বিপ্লবী সন্তানের গায়ে গুলি করা। জুলাইয়ের জনতা আবার ঐক্যবদ্ধ হয়েছে। ওসমান হাদির কিছু হলে তারপরে ঘরে ঘরে আগুন জ্বালতে হবে না। ওসমান হাদির উপরে যারা গুলি চালিয়েছে তাদের যদি অবিলম্বে বিচারের আওতায় না আনা হয় তাহলে ঘরে ঘরে আগুন জ্বলবে।
আমরা জানতে পেরেছি দেশের নির্বাচনকে বানচাল করতে, গণতন্ত্রের অগ্রযাত্রা থামিয়ে দিতে বিদেশ থেকে প্রশিক্ষিত বাহিনী বাংলাদেশে ঢুকেছে। আমরা সেই বিদেশি অপশক্তিকে বলে দিতে চাই, যদি বাংলাদেশের গণতন্ত্রে আঘাত আসে, বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত আসে, তাহলে আমরা তাদেরকে শান্তিতে থাকতে দিব না। আমরা অতীতে দেখেছি ভারতীয় আগ্রাসনে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি বিডিআর হত্যাকাণ্ডের যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানেও ভারতের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। সুতরাং আমরা ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি বাংলাদেশকে আপনারা অস্থিতিশীল করতে চান, ভারতও স্থিতিশীল থাকবে না। পলাতক আওয়ামী সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দেশে ফিরতে চান তাহলে আইনের হাতে নিজেদেরকে তুলে দিন, আপনারা আত্মসমর্পণ করুন এবং দেশবাসীর কাছে ক্ষমা চান। কিন্তু যদি আপনারা সংঘাতের পথ বেছে নেন, যদি শরীফ ওসমান হাদির উপর জুলাইয়ের যোদ্ধাদের গায়ে গুলি করেন, তাহলে এই দেশে আর কোনোদিন আপনাদের কবর আমরা হতে দেব না। সেই সাথে সংগ্রামী জুলাই যোদ্ধাদের, দেশের বিপ্লবী জনতাকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার, সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব, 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 ওসমান হাদি, ওসমান হাদি।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আসলে দর্শক সবশেষ যে তথ্য মতো এখন পর্যন্ত যেটা পাওয়া গেছে, শরীফ ওসমান হাদি তিনি এখন পর্যন্ত নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। ডক্টররা যেটি জানিয়েছেন আসলে দীর্ঘ 72 ঘন্টা পরে কিন্তু আসলে শরীফ ওসমান হাদির এই তার শারীরিক যে অবস্থা সেটা কিন্তু জানানো হবে। তবে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা অপরিবর্তিত এবং তিনি এখন পর্যন্ত এভার কেয়ার হাসপাতালে ভেন্টিলেশনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাকে উদ্দেশ্য করে যেই গুলিটি গতকাল করা হয়েছে সেই গুলিটি মাথার এক পাশ দিয়ে ভেদ প্রবেশ করে অন্য পাশ ভেদ করে সেই গুলিটি বেরিয়ে যায় এবং যার ফলে তার মাথার মস্তিষ্ক আঘাতপ্রাপ্ত হয়। গতকাল ডক্টর আসলে যেটি বলেছিলেন, তার অবস্থা খুবই সংকটাপন্ন তার অবস্থা, এবং এই অবস্থা যেন আসলে এখন দোয়া ছাড়া কিছুই করার নেই বলে এমন মন্তব্য ডাক্তার করেছিলেন এবং দেশবাসীর কাছে শরীফ ওসমান হাদির জন্য কিন্তু দোয়া চেয়েছিলেন। এখন পর্যন্ত সে ভেন্টিলেশন তার অবস্থা অপরিবর্তিত অবস্থায় রয়েছে। আগামী 72 ঘন্টা পরে কিন্তু ডক্টররা তার বিষয়ে জানাবেন তার শারীরিক অবস্থার সবশেষ যে তথ্য, তা কি করতে হবে তাকে নিয়ে, সে বিষয়ে কিন্তু ডক্টর তাকে আগামী 72 ঘন্টা পরে সেটি জানাবেন। যদি জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শরীফ ওসমান হাদির চিকিৎসার জন্য বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে যেই মেডিকেল টিম গঠন হয়েছে, তারা জানিয়েছেন যে তার মধ্যে primary consultant doctor Oliuzzaman, ICU consultant doctor Jafar Iqbal সহ প্রায় 13 সদস্যের তারা সহ 15 সদস্যের একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং সেখানে তার যে সিদ্ধান্তগুলো নিয়েছে যদি সেগুলো একটু আপনাদের পড়াশোনায়। শরীফ ওসমান হাদি গতকাল তার নির্বাচনী গণসংযোগ শেষ করে মতিঝিল থেকে ফেরার পথে বিজয়নগর এসে তিনি যে হামলার শিকার হন, সেই হামলার শিকার হওয়ার পর এখন পর্যন্ত তার যে 15 সদস্যের যে মেডিকেল টিম বসেছে, সেই মেডিকেল টিমের ডক্টরদের যে সিদ্ধান্ত সেটি যদি জানিয়ে রাখি, শরীফ ওসমান হাদির এখন পর্যন্ত তার মাথায় ব্রেইনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু অপারেশন সম্পন্ন হয়েছে সেহেতু এখন কনজারভেটিভ ভাবে ম্যানেজ করতে হবে, ব্রেন প্রোটেকশন প্রোটোকল ফলো করে অন্যান্য সমস্ত সাপোর্ট চালিয়ে যেতে হবে। যদি একটু উন্নতি হয় তবে কিন্তু তার সে মাথার সিটি স্ক্যান করে তার যেই বাকি যেই চিকিৎসার জন্য কি করতে হবে সে বিষয়ে কিন্তু জানা যাবে। এর মধ্যে ফুসফুসে ইনজুরি আছে এবং চেস্ট ড্রেন ও ইউটিউবে অল্প ব্লাড আছে, যেহেতু সেটা কন্টিনিউ করতে হবে। কিডনির কার্যক্ষমতা ফেরত এসেছে, শরীরে রক্ত জমাট বাঁধা রক্তক্ষরণ হওয়ার মধ্যে যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল সেটিকে মনিটরিং রক্ত ও রক্তের বিভিন্ন উপাদান ট্রান্সফিউজ করতে হবে। ব্রেন স্টেমে ইনজুরির কারণে ব্লাড প্রেশার, হার্টবিট ওঠানামা সহ বিভিন্ন সমস্যা কিন্তু ইতিমধ্যে ডক্টররা সেটি চিহ্নিত করেছেন এবং সেই অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত শরীফ ওসমান হাদির বিভিন্ন চিকিৎসা চলছে। ইতিমধ্যে শরীফ ওসমান হাদিকে নিয়ে তার ইতিমধ্যে ইনকিলাব মঞ্চ কিন্তু সেখানে তারা জানিয়েছে, গতকাল রাতে এভারকেয়ার সামনে তারা জানিয়েছে যে ইনকিলাব মঞ্চের জাবের সদস্য সচিব জাবের এবং তাদের যে নেত্রী ফাতেমা তাসনিম জুমা, তারা ছাড়া অন্য কেউ ইনকিলাব মঞ্চের বিষয় বা শরীফ ওসমান হাদির বিষয়ে তারা এই দুজন ব্যতীত অন্য কেউ কোনো আপডেট দিলে সেটি গ্রহণযোগ্য হবে না। সকল আপডেট তারাই দিবেন এবং আজ দুপুরে কিন্তু দুপুরের পর থেকেই।